একদা বনি ইসরায়েলের মধ্যে এমন এক ব্যক্তি ছিলেন যিনি ক্রমাগত পাপাচারে লিপ্ত ছিলেন। এক পর্যায়ে তিনি নিরানব্বই নিরানব্বই জনকে হত্যা করেন। তাঁর হৃদয়ে একসময় অনুশোচনা জন্ম নিল। তিনি বুঝতে পারলেন জীবন এভাবে চলতে পারে না। তিনি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাওয়ার জন্য মনস্থির করলেন। তিনি পৃথিবীর সবচেয়ে বড় আলেমের খোঁজ করতে লাগলেন। এক পাদ্রির সন্ধান পেলেন। পাদ্রির কাছে গিয়ে তিনি জিজ্ঞেস করলেন, আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, আমার কি তওবা করার কোনো সুযোগ আছে? পাদ্রিটি অজ্ঞতাবশত আল্লাহর রহমতের বিশালতা না জেনে বলল, না, তোমার জন্য কোনো তওবা নেই। তুমি এত বড় পাপ করেছ, আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারেন না। এই কথা শুনে হতাশ হয়ে সেই ব্যক্তি রাগের বশে সেই পাদ্রিটিকেও হত্যা করে ফেললেন। তার খুনের সংখ্যা দাঁড়াল একশত একশো জন। বড় তার মনে আশা পুরোপুরি মরেনি। তিনি আবারও একজন প্রকৃত জ্ঞানী আলিমের খোঁজ করলেন এবং তার কাছে গেলেন। তিনি বললেন, আমি একশত মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা করার কোনো উপায় আছে? আলেম বললেন, কে তোমার এবং তওবার মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে? অর্থাৎ আল্লাহর কাছে তওবার দরজা সর্বদা খোলা। তবে আলেম তাকে একটি শর্ত দিলেন। তিনি বললেন, তুমি একটি খারাপ জনপদে আছো, তুমি অমুক জনপদে চলে যাও, সেখানকার লোকেরা আল্লাহর ইবাদত করে, তুমি তাদের সাথে আল্লাহর ইবাদত করো এবং কখনোই তোমার জনপদে ফিরে যেও না, কারণ এটা খারাপ জনপদ। ব্যক্তিটি অবিলম্বে সেই ভালো জনপদের দিকে যাত্রা শুরু করলেন, কিন্তু তিনি গন্তব্যে পৌঁছানোর আগেই পথের মাঝখানে তার মৃত্যু হল। তাকে নিতে আসলেন রহমতের ফেরেশতারা এবং আজাবের ফেরেশতারা। আজাবের ফেরেশতারা বললেন, সে তো কোনো ভালো কাজ করেনি, তওবার আগেই মারা গেছে, আমরা তাকে আজাবের জন্য নিয়ে যাব। রহমতের ফেরেশতারা বললেন, না, সে তওবা করে আল্লাহর দিকে যাচ্ছিল, সে অনুতপ্ত ছিল, তাই আমরা তাকে রহমতের জন্য নিয়ে যাব। আল্লাহ তাআলা তাদের বিবাদের ফয়সালার জন্য তৃতীয় এক ফেরেশতাকে পাঠালেন। তিনি বললেন, তোমরা দুটি জনপদের দূরত্ব মেপে দেখো, সে যে জনপদের দিকে যাচ্ছিল তার কাছাকাছি হলে তাকে ক্ষমা করা হবে, আর যদি সে যে জনপদ থেকে আসছিল তার কাছাকাছি হয় তবে তাকে ক্ষমা করা হবে না। ফেরেশতারা মেপে দেখলেন তিনি ভালো জনপদের দিকে মাত্র এক বিগত এক হাত পরিমাণ বেশি এগিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন এবং রহমতের ফেরেশতারা তাকে নিয়ে গেলেন। এই গল্পের মূল